বর্তমানে সোশ্যাল মিডিয়া বা টিভি নিউজ চ্যানেলগুলিতে Sunita Williams-এর মহাকাশ যাত্রা এবং তাকে নিয়ে উন্মাদনা আমাদের মাঝে একটি বিশেষ আলোচনার বিষয় হয়ে উঠেছে। তার এই স্পেস মিশনের সফলতাকে আমরা সকলেই কুর্নিশ জানাই। তবে অনেকেই হয়তো জানেন না যে Sunita Williams এই অভিযানে একা ছিলেন না, তার সাথে ছিলেন আরও তিনজন নভোচারী। আসুন আমরা লাইফ লেসন স্টুডিওর আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই আর বাকি তিনজন নভোচারীর বিষয়ে। Sunita Williams SpaceX Crew-9 মিশনে একা মহাকাশে যাননি, তার সাথে ছিলেন আরও তিনজন নভোচারী। তারা হলেন Nick Hague, Butch Wilmore এবং রাশিয়ান মহাকাশচারী Aleksandr Gorbunov. এই চারজন নভোচারী একসাথে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পৌঁছানোর জন্য মহাকাশে যাত্রা করেন এবং তাদের মিশনটি সফলভাবে সম্পন্ন করেন। Nick Hague একজন আমেরিকান নভোচারী যিনি নাসার সাথে কাজ করেন। তিনি 2013 সালে নভোচারী হিসাবে নির্বাচিত হন এবং তারপর থেকে বেশ কিছু মহাকাশ মিশনে অংশগ্রহণ করেন। 2018 সালে তিনি সয়ুজ MS-10 মিশনে অংশগ্রহণ নিলেও যাত্রা শুরুতে একটি দুর্ঘটনার শিকার হন। তবে তিনি পরে তার মিশন পুনরায় সম্পন্ন করেন। ভবিষ্যতে হ্যাগিউ আরও গভীর মহাকাশ অভিযানে অংশ নিতে এবং মঙ্গল গ্রহের গবেষণা ও মহাকাশ যাত্রার জন্য প্রস্তুতি নিতে প্রস্তুত রয়েছেন। বুচ উইলমোরও একজন নাসা নভোচারী যিনি মোট দুটি মহাকাশ মিশনে অংশগ্রহণ করেছেন। তিনি STS-129 এবং ISS expedition 42/43 মিশনে ছিলেন। উইলমোর মহাকাশে মহাকাশ স্টেশন রক্ষণাবেক্ষণ এবং বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা পরিচালনা করেছিলেন। তার দক্ষতা ও অভিজ্ঞতা মহাকাশে দীর্ঘমেয়াদী কার্যক্রম সহায়তা করেছে। ভবিষ্যতে তিনি সম্ভবত আরও উন্নত মহাকাশ মিশনে অংশ নেবেন এবং ভবিষ্যৎ মহাকাশ প্রযুক্তির উন্নয়নে অবদান রাখবেন। Aleksandr Gorbunov একজন রাশিয়ান মহাকাশচারী যিনি রাশিয়ান স্পেস এজেন্সি রসকসমসের অংশ হিসাবে মহাকাশে কাজ করেছেন। তিনি বেশ কিছু মহাকাশ মিশনে অংশগ্রহণ করেছেন এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কাজে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। Gorbunov রাশিয়ান মহাকাশ প্রকল্পগুলিতে তার দক্ষতা এবং অভিজ্ঞতা দিয়ে বহু মিশনে অংশগ্রহণ করেছেন এবং ভবিষ্যতে মহাকাশ স্টেশন রক্ষণাবেক্ষণ এবং বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা পরিচালনায় আরও কাজ করতে চলেছেন। এই চারজন নভোচারী একসাথে মহাকাশে দীর্ঘ সময় কাটিয়ে মহাকাশ গবেষণায় নতুন মাইলফলক সৃষ্টি করেছেন। ভবিষ্যতে তারা আরও বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা, প্রযুক্তির উন্নয়ন এবং মহাকাশ মিশনে অংশগ্রহণ করতে চলেছেন, যা মহাকাশ অভিযানে নতুন দিগন্ত উন্মোচন করবে। তাদের পরবর্তী লক্ষ্য হতে পারে মঙ্গল গ্রহ ও অন্যান্য গ্রহে মানব বসতি স্থাপন এবং মহাকাশের আরও গভীরে অগ্রসর হওয়া। তাদের ত্যাগ, অভিজ্ঞতা এবং কাজের মাধ্যমে মহাকাশ অভিযানের ইতিহাসে এক নতুন দিগন্তের সূচনা ঘটেছে, যা বিশ্ব মানবতার উন্নতির দিকে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দর্শক বন্ধুরা, আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে অনুরোধ একটাই, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিওর আপডেট মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।